আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের ফতুয়া কাটিং এবং সেলাই। তো দেখুন দুই সাইডে ফাড়া হবে, আর এই যে এখানে হাতা লম্বা দিব, আর বুকে এখানে টিপ বোতাম দিয়ে দিব। তো দেখুন, আর এই জায়গায় যে গোল গলা দিয়ে পাইপিং করে নিব। এই যে এখানে টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। তো আমি ভিডিওটি দেখুন শেয়ার করে দেখাবো কাটিং এবং সেলাই। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন এই যে দুই সাইডে ফাড়া দিয়েছি। তো চলুন কাটিংটি করে দেখাই। তো এখানে টোটাল কাপড় নিয়েছি 1 গজ 2 গিরা কাপড়। তো দেখতে পাচ্ছেন এই যে 40 ইঞ্চি কাপড় আছে এখানে। তো দেখুন এই যে আমার সাইডে আছে খোলা পাশ, আর ওই পাশে আছে বন্ধ পাশ। তো দেখুন এই যে এই খোলা পাশের এইখানে দেখুন এই যে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিব। এখানে আমি এই যে সামনের পাটে যে টিপ বোতাম লাগাবো, তো সেই কাপড়টি এখানে এভাবে করে যে দেখুন এভাবে ভাঁজ দিয়ে এই যে ওই পাশের কাপড়টি এই 1.5 ইঞ্চি যে দাগ দিয়েছি সেই অনুযায়ী এই কাপড়টি বিছিয়ে নিব। তো দেখুন নিয়ে এরপর এই যে এইখান থেকে এই যে দেখুন লম্বার মাপটি নিব। তো হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিনের জন্য নিয়ে এরপর টোটাল লম্বা নিব। তো তার আগে এই দাগটি মিলিয়ে নিচ্ছি। তো এই দাগের নিচ থেকে এই যে 18.5 ইঞ্চি নিব লম্বার টোটাল মাপ। তো দেখুন এই যে 18.5 ইঞ্চি নিব আর 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপর কেটে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, আর এভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে টেনে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি। তো এখানে দাগটিও দিয়ে নিচ্ছি, সেলাই মার্জিনের দাগটা দিয়ে যে দেখুন এখানে যে 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম। তো এরপর এই যে 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো সেই কাপড়টাই যে ভেঙে ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর ফুট কাঁধ নিব। তো এখানে বডি হচ্ছে 25। তো 25 বডির জন্য এই যে 5.5 ইঞ্চি নিব ফুট কাঁধ, আর আড়মোল নিব 5.5 ইঞ্চি। নিয়ে এভাবে করে কেটে এই যে দাগটা সোজা করে দেখুন এখানে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব।
তো নিয়ে দেখুন এরপর গলার লম্বা নিব। এই যে পেছনের গলার লম্বা নিয়েছি 2 ইঞ্চি আর সামনের গলার লম্বা নিয়েছি 3.5 ইঞ্চি আর গলার চওড়া নিব 2 ইঞ্চি। তো এভাবে করে বক্স করে মিলিয়ে নিব। আর এখানে যে রাউন্ড করে দেখুন গোল করে নিচ্ছি। তো এরপরে এই যে এই দুই দাগের মাঝ বরাবর এখানে যে কোমরের মাপটি নিব। এখানে বডিতে যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি কম নিলেই হবে। আর এখানে এই যে দেখুন 4.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে দিচ্ছি, এখানে ফাড়া হবে। তো ফাড়াটা এতটুকুই রাখবো। তো এরপর দাগ অনুযায়ী এই যে কেটে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন এই যে নিচে হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিচ্ছি, তাহলে কোনোটা ঝুলে যায় না। আর এই যে এই দেখুন ফুটকাদের এখানে 2 সুত পরিমাণ একটু কেটে নিচ্ছি, তাহলে যে ভালো হয়। তো এরপর গলাটি আমি কেটে নিব। তো দেখুন প্রথমে আমি পেছনের পাটটি কেটে নিব, নিয়ে এই যে সরিয়ে নিচ্ছি। তো এরপর সামনের পাটটি কাটবো। তো একই মাপ নিয়ে নিচ্ছি, নিয়ে এরপর দেখুন দাগ দিয়ে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিচ্ছে। তো এরপর ঘুরিয়ে গোল করে যে রাউন্ড করে কেটে নিব। তো এখানে যে এতটুকু ফাড়া হবে। তো এরপর হাতার আরমোলটা মেপে নিব। তো দেখুন এই যে 7 ইঞ্চি আছে। তো আমি সেমভাবে হাতাটা কাটিং করে দেখাবো। তো দেখুন এখানে 4টি পার্ট নিয়েছি হাতার কাপড়। তো এই যে নিয়ে এরপর এই যে দেখুন হাতার উপরে এই যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি। আর এই যে হাতার লম্বা হবে 13 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো সেমভাবে এই পাশে ওই যে দাগটা সোজা করে নিব দাগ দিয়ে। তো দেখুন যে তো এরপর হাতার মোহরি হচ্ছে 8, 8-এর অর্ধেক 4, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আর এই যে হাতার শেপের জন্য নিব এখানে 2.5 ইঞ্চি নিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে এরপরে যে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে দেখুন এই দাগ অনুযায়ী কেটে নিব। তো এই যে দেখুন এই স্কেল দিয়ে কীভাবে দাগ দিয়ে নিয়েছি। তো আবার আমি মেপে দেখাচ্ছি, এই যে 7 ইঞ্চি আছে। তো আরমোলের সাইডেও এই যে 7 ইঞ্চি আছে। তো এভাবে করে কেটে নিব। এরপর দাগ অনুযায়ী এই যে তো দেখতে পাচ্ছেন এই যে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি।
তো এভাবে করে যে কেটে নিয়েছি। আর এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে সেলাই করার সময়। তো এরপর এই যে দেখুন গলায় পাইপিং দিব, আর গলায় পাইপিংয়ের কাপড়টি অবশ্যই আড়াভাবে কাটতে হবে। তো এখানে কাপড়টি একটু কম আছে, তো তারপরেও যেটুকু কাপড় আছে আমি তাই দিয়েই আড়াভাবে করে দেখাচ্ছি। দেখুন এই যে সমান করে নিয়েছি, নিয়ে এইভাবে কাপড়টি বিছিয়ে দেখুন আড়াভাবে এভাবে করে বসিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে করে দাগ দিয়ে দিব, দিয়ে এই যে দেখুন 1-2 সুত পরিমাণ নিব, নিয়ে এখানে দাগ দিয়ে সোজা করে কেটে নিব। তো আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন, তো যতটুকু মোটা দিতে চান তো সেই অনুযায়ী কাপড়টি কেটে নেবেন। আমি এখানে বেশি মোটা দিব না, একটু চিকন করেই দিব। তো দেখুন এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখুন এই যে কেটে নিয়েছি দাগ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এই যে পাইপিনের কাপড়টিও কাটা শেষ। তো এই যে দেখুন এই যে ফতুয়ার যে দেখুন গলার যে পাইপিংটা সেটা আমি কেটে নিয়েছি। তো দেখুন দেখতে কেমন হয়েছে। তো চলুন সেলাইটাও শেয়ার করব। তো এরপরে দেখুন এই যে সামনের পাটে এই যে টিপ বোতাম দেব, তো এখানে যে 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো সেখানে একটা চিহ্ন করে নিব, নিয়ে এই অনুযায়ী সেলাই করে নিব। আর এখানে অবশ্যই উল্টা ফিটে সেলাইটা দিতে হবে। তো দেখুন এভাবে করে অল্প একটু ভেঙে এই যে যে চিহ্ন দিয়েছিলাম তো সেই চিহ্ন ওইখানে একটু বেশি কাপড় রাখতে হবে। তো দেখুন চিহ্নর ওইখানে একটু বেশি কাপড় রেখেছি, তাহলে যখন আমি টিপ বোতাম লাগাবো তখন এখানে অ্যাকুরেট থাকবে। তো চিহ্নর এখানে একটু যে ফাঁকা রাখতে হবে, যে চিহ্ন দিয়েছিলাম তার থেকে 2 সুত পরিমাণ বাড়তি রাখতে হবে, তাহলে টিপ বোতাম লাগানোর পরে অ্যাডজাস্ট থাকবে, কম বেশ হবে না। তো এরপর দেখুন এই যে লাগিয়ে নিয়েছি, এই সেলাইটা করে নিয়েছি টিপ বোতামের ঘর। এবার অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরপরে যে কিছু পিন, যে হেজাবের যে পিনগুলো আছে, তো এভাবে যে দুটি পার্ট এক জায়গা করে এভাবে এই যে ফিলটেম পাশে এভাবে পায়ে যে দেখুন এই যে পিন দিয়ে এভাবে করে এঁটে নিব। তো আপনারা চাইলে এখানে সেলাই দিয়েও এঁটে নিতে পারেন।
তো এরপর সামনের পাটটি এই যে পেছনের পাটের উপরে রাখবো, আর অবশ্যই এখানে উল্টা ফিল্টেম দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ, দুটি পাট এক জায়গা করে সুন্দর করে এভাবে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর হাতাটা সেলাই করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন, এরপর হাতার কাপড়টি উল্টা সাইডে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে যে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সেমভাবে আরেকটা হাতাও আমি সেলাই করে দেখাচ্ছি। এই যে দুটা হাতাই সেলাই করে দেখাবো আপনাদের। তো এর পাশটি আরেকটা সেলাই দিব, একদম এই যে একেবারে পাশ দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি দুইটা হাতায়। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর বডির কাপড়ের সাথে সেলাই করে দেখাবো। তো বডির কাপড় ফিল্টেম পাশে রেখেছি আর হাতার কাপড়টি উল্টা সাইডে রেখে এইভাবে করে এই যে বডির পার্টের মাঝ মিডিল পয়েন্ট থেকে কাঁধের ওইখান থেকে ধরে এভাবে সেলাইটা করে নিতে হবে। আর এই যে আর ওই যে এক পাশে সেলাই করে নিয়েছি। তো ওই যে এই পাশে আর অর্ধেকটুকু সেলাই করে দেখাচ্ছি কিভাবে সেলাই করতেছি, একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। দেখুন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেমভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে দেখাবো। তো দেখুন এই যে এভাবে করে সেলাইটা করে নিব। আর এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এই যে মিডিল পয়েন্টে সেলাই দিলে ভালো হয়, কম বেশ হলে সমস্যা হয় না। আর প্রথম থেকে ধরে সেলাই করলে কম বেশ হলে আবার খোলা লাগে। তো সবসময় চেষ্টা করবেন মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরার। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ এই যে ঘুরিয়ে সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দুটা হাতাই অ্যাটাচ করা হয়ে গেছে। তো এরপর হাতার মুহুরি হচ্ছে 8 ইঞ্চি, 8-এর অর্ধেক 4। তো 4 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি এই যে দেখুন এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। আর এখানে বডি হচ্ছে 25, 25-এর অর্ধেক হচ্ছে 12.5। তো এই যে 12.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। আর এখানে আছে দেখুন 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চির একে 2 সুত, এই যে 1.5 থেকে 2 সুত পরিমাণ এই পাশে দাগ দিয়ে নিব। আর ওই পাশেও সেমভাবে একই মাপ নিয়ে নিব, তাহলে অ্যাকুরেট মাপ বেরোয় যাবে। আর এই অনুযায়ী সেলাইটা করে নিব। আর অবশ্যই উল্টা পিঠে সেলাইটা করতে হবে। তো দেখুন নিচ থেকে 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি, দিয়ে এই পর্যন্ত সেলাই দিয়ে ভালোভাবে এই যে সেলাইটা করে নিব, কারণ এখানে ফাড়া দিব।
তো দেখতে পাচ্ছেন এই যে এক পাশে সেলাই করে নিয়েছি, তো সেমভাবে আরেক পাশেও সেলাইটা করে নিব। তো এই যে আরেক পাশে একই নিয়মে সেলাইটা করে দেখাচ্ছি পুরো রাউন্ডে ঘুরিয়ে। এই যে দেখুন সেমভাবে এখানেও 4.5, যে এখানে যতটুকু নিয়েছিলাম তো সেমভাবে এই পাশেও 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, ব্যাক স্টেপ দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে করে দেখুন পুরো রাউন্ডে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাইটা করা শেষ। তো এরপর আমি কাপড়টি এই যে ফিলটেম করে নিয়েছি, নিয়ে এরপর নিচে এই যে সেলাইটা করে এই যে দেখুন নিচে যে এই যে ফাড়াটা রেখেছি, তো সে ফাড়াটা এভাবে করে দেখুন কামিজের মতো সেলাইটা করে দেখাবো। তো কামিজে যেভাবে ফাড়াটা সেলাই দিতে হয় তো সেমভাবে এই যে এই দুই পাশের ফাড়াটাও একই নিয়মে সেলাইটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেলাইটা করা শেষ। তো এরপর নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এখানে এই যে 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো সে 1.5 ইঞ্চি এভাবে দেখুন হাফ ইঞ্চি মুড়িয়ে এইভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো এভাবে এই যে পুরোটাই সেলাই দিয়ে দিব। দেখুন এভাবে করে এই যে হ্যাঁ সেলাইটা দিয়ে নিচ্ছে। আর এখানে একটু ভালোভাবে সেলাই দিয়ে দিবেন প্রথম দিকে আর শেষ দিকে, তাহলে খুলে যাবে না। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর আমি এই যে গলায় পাইপিন দিব। তো দেখুন এই যে পিনগুলো সরিয়ে নিয়েছি, নিয়ে এরপরে যে এই যে দেখুন বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি আর পাইপিনের কাপড়টিও উল্টা সাইডে রেখে এর উপরে 2 সুত পরিমাণ দেখুন এইভাবে করে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে বেশি জোরে টানা যাবে না, খুব সুন্দরভাবে আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। নিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আর এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে দেখুন গলার এখানে একটু একটু করে কেটে নিতে হবে যাতে সেলাইটা কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর এভাবে করে মুড়িয়ে এর উপরে দেখুন ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। যতটুকু মোটা রাখতে চান পাইপিংটা তো ততটুকু নিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিব।
তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করেছি। তো দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এরকম ছোট বাচ্চাদের জামা তৈরি করতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।